নমস্কার আপনাদের সকলকে স্বাগত গল্পের সাথে আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ছোট গল্প নাম স্ত্রী আর দুই বোনের জ্বালায় শেষ পর্যন্ত অস্থির হয়ে উঠলাম উঠতে বসতে তাগিদ কই ঝির কি করলে বলে বলে যে আমরা হয়রান হয়ে গেলাম খুঁজে খুঁজে আমিও কি কম হয়রান হয়েছি কিন্তু কলকাতায় চার টাকার জায়গায় আট দশ টাকা মাসিক মাইনের যদি বা ঠিকে ঝি বার কয়েক ঠিক করা গেছে গায়ে এসে দেখতে পেলাম টাকা বিলিয়ে আর যাই মিলুক না কেন ঝিই মিলবে না আশেপাশে যে কয়েক ঘর কামার নম্রশূদ্র প্রতিবেশী আছে আগে তাদের বিধবা বোন আর মেয়েদের ভিতর থেকেই এসব প্রয়োজন মৃত্যু কিন্তু এখন দিনকাল বদলেছে পুরুষদের মজুরির রেট হয়েছে এখন দু তিন টাকা ফলে মেয়েদের মান সম্মানের দিকে চোখ পড়েছে কি মেয়ে কি পুরুষ ঝি চাকর খাটতে আর কেউ রাজি নয় ঘুরে ঘুরে দু তিন বাড়িতে গিয়ে ইশারা ইঙ্গিতে কথাটা পেরেও দেখলাম কিন্তু কেউ বলল দেহ ভালো নয় নিজের সংসারেই নানান ঝামেলা আবার কেউ বা পরিষ্কার মাথা নেড়ে জানালো না কর্তা সমাজে তালে কথা উঠবে তা তো উঠবে কিন্তু এদিকে বাইরের কাজকর্ম করবার জন্য একজন মেয়ে ছেলে আমাদের যে না হলেই নয় সবচেয়ে অসুবিধা জলের আধ মাইলটাক দূরে নদী ফাল্গুনেই জল হাঁটুর নিচে নামতে চায় তাও রাত থাকতে থাকতে খুব ভোর ভোর সময়ে গিয়ে পৌঁছলে সেটুকু দেখা যায় একটু বেলা হয়ে গেলেই ঘোলা হতে হতে সেই জল তরল কাদায় রূপান্তরিত হয় তিন ননদে বৌদিতে প্রথম দিন দুয়ে কাখে বেশ স উৎসাহে স্নানযাত্রা শুরু করেছিল কিন্তু তৃতীয় দিনে দেখা গেল তাদের মধ্যে দুজনের উৎসাহে ভাটা পড়েছে বলবার কিছু নেই দীর্ঘকালের নাগরিক অভ্যাস বদলানো শক্ত মনের জোর জিউ ভাই যত সহজে সঞ্চারিত হয় অন্য সব অঙ্গ প্রত্যঙ্গে তত সহজে হয়ে ওঠে না জলের পর আগুন রান্না করতে গিয়ে সুলতার প্রায় চোখ ছলো করে ওঠে আর কি শহরের মতো কয়লা এখানে মেলে না শক্ত কোনো রকম জ্বালানি কাঠেরও ব্যবস্থা করা যায়নি উমা আর রমা দুজনে মিলে বাগান থেকে কিছু শুকনো পাতা আর ছিটকে ডাল সংগ্রহ করে এনেছে আহার্য তৈরির তাই একমাত্র ভরসা আমি অবশ্য আশ্বাস পেয়েছি ও আশ্বাস দিয়েছি যে শিগগিরই এর একটা সুব্যবস্থা হবে নিষ্পত্র শুকনো শুকনো ডাল নিয়ে যেসব গাছ এখনো সোজা হয়ে দাঁড়িয়ে আছে তারাই জ্বালানিরূপে সুলতার উনানের পাশে পুঞ্জীভূত হয়ে থাকবে কেবল জন্তুয়ে কামলা মিললেই হয় পৈতৃক বাড়িতে মাসখানেকের মধ্যে সপরিবারে বিশ্রাম এবং চিত্ত বিনোদনের উদ্দেশ্যে এসেছি কিন্তু ঝি চাকরের আর কামলা কিষাণের অভাব প্রতি মুহূর্তে অস্তিত্বকে দুঃসহ করে তুলল পাশের গাঁ থেকে পিসুমশাই অবশেষে এনে হাজির করলেন ঝি তার প্রজা বুড়ো ভুবন মণ্ডলের বিধবা মেয়ে আকালের বার ভুবন মারা যাওয়ায় তার বাড়িতেই এতদিন ছিল এবার তিনি তাকে নতুন চাকরিতে ভর্তি করে দিতে চান বললুম আপনার চলবে কি করে পিসুমশাই বললেন সেই জন্য ভেবো না তোমার পিসিমা একাই একশো কাজকর্ম দেখে যদি পছন্দ হয় তুমি ওকে কলকাতায় নিয়েও যেতে পারো শুনেছি সেখানেও ঝিরা নাকি সব রাজার ঝি হয়েছে তামাক খেয়ে পিছে মশাই বিদায় নিলেন আমি অন্দরে গেলাম ঝি সম্বন্ধে ওদের মতামত শুনতে কিন্তু চাঁদ হাতে পাওয়ার মতো সুখের ভাব কারোরই দেখলাম না সুলতা আর উমা দুজনেই গম্ভীর হয়ে বসে রয়েছে রমা হাসছে মুচকে মুচকে তাকে ধমক দিয়ে থামিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম ব্যাপার কি ঝি পছন্দ হয়েছে তো সুলতা বলল আচ্ছা পিছে মশাই না হয় বুড়ো মানুষ তার রুচির কথা ছেড়েই দিলাম কিন্তু তোমার কি সঙ্গে চোখ ছিল না উমা বলল রাগ করো না দাদা চোখ মানে এখানে চশমা বললুম দুই ছিল বলেই তো মনে হচ্ছে কিন্তু তোমাদের এ ধরনের সন্দেহের কারণ ঠিক বুঝে উঠতে পারছি না উমা বলল দেখা যাক আর একবার দেখে যদি পারো বলে উমা একটু উচ্চকণ্ঠে ডাকল ওগো একবার এদিকে এসো তো বাড়ির কর্তা তোমার সঙ্গে আলাপ করবেন ঘরের পিছনে বসে জ্বালানির জন্যে দা দিয়ে শুকনো কঞ্চিগুলোকে ঝি ছোট ছোট করে কেটে রাখছিল উমার ডাক শুনে আমাদের সামনে এসে দাঁড়ালো আট হাতি ধুতির আঁচলটুকু মাথায় টেনে দিতে বার দুয়েক চেষ্টা করল কিন্তু কোনো বাড়ি মাথায় আর তা রইল না সুলতা ফিসফিস করে বলল চেহারাখানা দেখো একবার এতক্ষণ চেহারার কথা আমার মনেই হয়নি ঝির আবার কেউ চেহারা দেখে নাকি বিশেষত সারা গ্রাম খুঁজলে যা একটি মেলে না তার চেহারা কিরকম কে দেখতে যায় সুলতার অনুরোধে ওর দিকে একবার তাকিয়ে দেখলাম বোঝা গেল এতক্ষণ কেন সুলতা আর ওমার মুখ গম্ভীর দেখাচ্ছিল কেনই বা রমা হাসি চাপতে পারছিল না বছর ত্রিশেক হবে বয়স লম্বা ছিপছিপে একটি গাবের চারার মতো চেহারা কোনো অঙ্গে যে বিশেষ রকমের খুঁত কিছু আছে তা নয় কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের কোনো রকম সামঞ্জস্যই যেন নাই অত বড় মুখে নাক এবং চোখ দুটিকে ভারী ছোট মনে হয় দেহের তুলনায় হাত দুখানিও খুব খাটো এবং নিচের অংশ কিঞ্চিত অতিরিক্ত রকমের লম্বা চেহারায় পুরুষারই ধরনটাই সবচেয়ে উল্লেখযোগ্য আসলে ও যেন মেয়ে নয় মেয়ে সেজে এসেছে এবং সাজটা সম্পূর্ণ করার দিকে কিছুমাত্র লক্ষ্য নেই ঝির আঙ্গিক গঠনের এই বৈশাদৃশ্যই রমাকে হাসিয়েছে এবং সুলতাকে বিরক্ত ও গম্ভীর করে তুলেছে বুঝতে পারলুম সুলতার ইচ্ছা বাড়ির প্রত্যেকটি আসবাব যেন সুন্দর হয় এবং গৃহকর্ত্রীর সুরুচি ও সৌন্দর্য নিষ্ঠার সাক্ষ্য দেয় একটু চুপ করে থেকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি কর্কশ পুরুষের কণ্ঠে জবাব এলো রস ওর পুরুষের আধিক্য স্ত্রী লজ্জা অনুভব করে একটু কুণ্ঠিত ভঙ্গিতে বললাম কাজকর্ম সব দেখে নিয়েছে ও পারবে তো সব পারবে তো করতে রসো বলল কেন পারবো না এদেশের মানুষ আমি না বিলের থেকে এসেছি সুলতা বললো তা তো আসোনি কিন্তু মাথাটাকে অমন ন্যাড়া কদম ছাট করেছো কেন চুলগুলোর কি দোষ করলো লজ্জিত একটু হাসলো বললো আর বলবেন না ঠাকুরুন দিন রাত উকুনের জ্বালায় অস্থির হয়ে বেড়াতাম মাথা ভরে কেবল চুলবুল চুলবুল করত। যত সব অশান্তির বাসা শেষে রাগ করে দিলাম একদিন ছেটে সুলতা রুক্ষকণ্ঠে পড়ল বেশ করেছ ব্যক্তিগতভাবে চুলের ভারী যত্ন করে সুলতা তেল মাখিয়ে শুকানোই বেনি কি করবি রচনায় অনেকটা সময় তার ব্যয় হয় কিন্তু তার প্রতিটি মুহূর্ত সে যেন আলাদা আলাদা করে উপভোগ করে সুলতার জন্যে সত্যিই কষ্টবোধ করলাম সুলতা পিছিয়ে এলো তো উমা গেল এগিয়ে দ্বিতীয় দিনে আমার বিনা অনুমতিতেই সুটকেস থেকে পুরনো সরু নকশি পেরে ধুতিখানা বের করে আনলো আলনা থেকে নামিয়ে নিল নিজের আদ পুরানো সাদা সেমিজটা তারপর রসোর কাছে গিয়ে বলল ওখানা ছেড়ে এগুলি পর দেখি ওভাবে তুমি তো স্বচ্ছন্দে চলাফেরা করো এদিকে আমরা যে চোখ তুলে তাকাতে পারি না ছি ছি রসো অত্যন্ত বিব্রত বোধ করল তারপর উমার দেওয়া সেই ধুতি আর সেমিজটা হাত বাড়িয়ে নিয়ে আড়ালে চলে গেলো কিন্তু দুদিন যেতে না যেতেই দেখি সেই আট হাতি জীর্ণ ময়লা চির পরে সে বেশ আরামেই স্বচ্ছন্দে কাজকর্ম করছে উমা বিস্মিত হয়ে বলল ও মা সেই ধুতি আর সেমেজ কি করলি রস অত্যন্ত কুণ্ঠার সঙ্গে বলল ছেড়ে রেখেছি ভারী বাঁধো বাঁধো ঠেকে আর পড়তে না পড়তেই যা ঘামাচি উঠেছে দেখবেন উমা বিকৃত মুখে বলল থাক তোমার ঘামাচি দেখে আমার আর দরকার নেই আরও দিন কয়েক কাটল দেখা গেল অবস্থার মোটামুটি উন্নতি হয়েছে রসর কদম ছাটা মাথা আঙ্গিক শ্রীহীন বৈসাদৃশ্য এবং পরিধের রস্যতা নিয়ে কেউ আর মাথা ঘামায় না কাজকর্মে সবাইকেই সে তুষ্ট করেছে রান্না এবং খাওয়া ছাড়া প্রায় কোনো কাজেই সুলতাদের হাত দিতে হয় না কলসিতে কলসিতে নদী থেকে জল নিয়ে আসে রস এত জল যে তাতে সুলতাদের স্নান পর্যন্ত শেষ হয়ে যায় জ্বালানির কাঠের কোনো অভাব নেই আজকাল শুকনো পাতা আর কঞ্চির খণ্ড নয় অবসর মতো বিকেলে বিকেলে ছোটো কুলুলখানা নিয়ে আম আর গাব গাছের শুকনো গুঁড়িগুলি রসো চেলা করে দেয় তার সে রূপ নাকি চোখ পেতে দেখা যায় না মাথায় কোনো কালেই রসর কাপড় থাকে না বুকের আঁচল কোমরে জড়িয়ে নেয় তারপর লোহার মতো শক্ত আমের গুড়ির ওপর মুহুর মুহু তার কুরুল পড়তে থাকে দর দর করে ঘাম ঝরে পড়ে পিটবে সুলতা মাঝে মাঝে মিনতি করে বলে থাক না রসো এসব পুরুষের কাজ তোমাকে করতে হবে না কুরুল থামিয়ে রসো তার বিপুল মুখখানাকে বিকৃত করে জবাব দেয় হা কি সোহাগের কথা কানা গো আমাকে করতে হবে না তো করবে কে শুনি চাকর বাকর কামলা কিষান আছে দু চার ঘন্টা না দাদা বাবু নিজে এসে করতে পারবে কোপ দেওয়া দূরে থাক কুরুলখানা যদি ভালো করে ধরতে যান তো না হয় বুঝতাম গুণেরই তো একখানা সোয়ামি এরপর আবার পুরুষের কাজ আর মেয়ে মানুষের কাজ বলে বকাবকি করছো বউ বউঠাক নায়ক নায়িকার সংলাপ রচনা করতে করতে হঠাৎ কথাগুলি আমার কানে যায় কিছুক্ষণের জন্য কলমটি স্তব্ধ হয়ে থাকে কিন্তু রসোর কুরুলের খটখট শব্দ চলতে থাকে অবিরাম খানিক বাদে রসো আবার এসে আপুস করে সুলতার সঙ্গে সো আমি নিন্দা করলাম বলে রাগ করেছো নাকি বউ ঠাকরুন সুলতা হাসি গোপন করে বলে করেছি তো নিন্দা শুনলে রাগ হয় না তোর হতো না জানালা দিয়ে চোখ পড়ল রোসো তার বুড়ো আঙুল বাড়িয়ে ধরেছে হুম এইটা হতো উমা হঠাৎ ধমকের সুরে বলে ছি ওসব কি। রসো পুরনো প্রসঙ্গে ফিরে যায় কাজের কথা বলছিল বউ ঠাকরুন কাজের কি আবার মেয়ে পুরুষ আছে যে যা জানে তার সেই কাজ তাই তাকে মানায় রমা হেসে ওঠে বা আমাদের রসরাজ যে আবার বক্তৃতা দিতেও জানে দেখছি বৌদি রসর পুরুষকে স্বীকার করে নিয়ে ওরা তার নাম রেখেছে রসরাজ চাল চলনে রুচিতে প্রসাধনে নিজেদের সঙ্গে রসর মিল নেই এ নিয়ে মনে আর কোনো ক্ষোভ নেই ছিল চোখ আর পীড়িত হয়ে ওঠে না ওর বেশ বাসে আচার ব্যবহারে লজ্জা পাওয়ার কি আছে ও যে কেবল আমাদের নিজেদের শ্রেণীর মেয়ে নয় তাই নয় ওর মধ্যে কোনো শ্রেণীর কোনো নারীত্বই নেই আরও একটি ঘটনায় এ কথা ভালো রকম প্রমাণ হয়ে গেল আমাদের বাড়ির পাশের বাড়িতেই থাকেন কুঞ্জ কবিরাজ ছেলেপুলে নেই বছর কয়েক আগে স্ত্রী মারা গেছে আর একবার বিয়ের চেষ্টা করেছিলেন কিন্তু মাথা চুল সব পেকে যাওয়ায় কোনো মেয়ের বাব রাজি হয়নি পাড়ার ছেলেরাও সাঁসিয়েছে অগত্যা বড়ি আর দাবার বরে নিয়েই কবিরাজের দিন কাটে আমি বাড়ি এসেছি শুনে দাবার পুটুলি হাতে রোজ আমাদের বাড়িতে তিনি আসা শুরু করলেন বললাম কিন্তু দাবা খেলা তো আমি জানি না কবিরাজ মশাই কবিরাজ মশাই না বান্দা। বললেন জানো না জানতে কতক্ষণ প্রথম দিন কয়েক খুব বিরক্ত বোধ করতাম কিন্তু ক্রমশ একটু একটু করে রস পেতে লাগলাম নেশা জমে উঠল তবু কবিরাজের মতো জিততে পারি না চালও দিতে পারি না তাড়াতাড়ি ভাবতে হয় অনেক সময় লাগে কবিরাজ কিছুক্ষণ চুপ করে থাকেন তারপর অধীরভাবে বলেন না হে তুমি যে রাত ভোর করে দিতে চললে দেখছি বসে বসে আমি কি করি বলো তো অন্তত একটু ধোঁয়া টোয়ার ব্যবস্থা করলেও না হয় বুঝতুম লজ্জিত হয়ে পরদিন থেকেই কবিরাজ মশাইয়ের জন্য তামাকের ব্যবস্থা করে দিলাম হুঁকো কলকে এলো মাটির ভাঁড়ে রইল মাখা তামাকের গুলি আগুন মালসায় দগদগ করতে লাগলো চেলা কাঠের আগুন নবাবী শিষ্টাচারে আরও এক ধাপ অগ্রসর হলাম রসকে ডেকে বললাম রাত্রে তো কোনো কাজ নেই এখানে কাছাকাছি থাকবি কবিরাজ মশাই যখন তামাক চাইবেন সেজে দিবি তামাক রস হাত মুখ নেড়ে বলল আহা হা কি সোহাগের কথা গো ওরা রাত ভরে দাবা খেলবেন আর আমি বসে বসে কেবল তামাক ভরে দেবো আমার বুঝি আর মানুষের গত নয় ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকাতেই রসো অত্যন্ত অপ্রতিভ এবং সংকুচিত হয়ে বলল বকোনা দাদা বাবু মুখে বললুম বলে তোমার কথা কি সত্যি অমান্য করতে পারি তুমি হচ্ছ মনিব। সুবন্দোবস্তের ফলে কবিরাজমশাইয়ের তামাকের তৃষ্ণা ক্রমশই বেড়ে যেতে লাগলো এক ছিলিম শেষ হতে না হতে আর এক ছিলিম রসকে শাস্তে বলেন দুটো দিন যেতে না যেতে বড় বড় এক একটা গুলি কাবার হয়ে যায় কিন্তু এ নিয়ে বলি বলি করেও কবিরাজমশাইকে কিছু বলতে ভারী সংকোচ হয় ভাবি আর কটা দিনই বা কিন্তু এত তাড়াতাড়ি এবং আকস্মিকভাবে যে দাবা আর তামাকের উপর জবনিকা পড়বে ভাবতেই পারিনি সুলতারা এ নিয়ে অনেকবার অনেক রকম মন্তব্য করেছে কানে তুলিনি কিন্তু সে রাত্রে ব্যাপারটা ঘটলো একেবারে ভিন্ন রকম একটু বেশি রাত হয়ে যাওয়ায় এবং ওরা বারবার আপত্তি করতে থাকায় খেলা অসমাপ্ত রেখেই কবিরাজমশাইকে বিদায় দিলাম কবিরাজ মশাই নিতান্ত অনিচ্ছায় পুঁটুলি বেঁধে উঠে পড়লেন বললেন বড়ো বেরসিক লোকে একেবারে স্ত্রীর আঁচল ধরা হয়ে পড়েছ হেসে বললাম সেটা তো রসিকেরই লক্ষণ সে আঁচল যে বসে একেবারে ভিজে জবজবে হয়ে থাকে তা কি এর মধ্যেই ভুলে গেলেন রসো যে একটু দূরে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল লক্ষ্য করিনি তার হাসির শব্দে চমকে উঠলাম চমকালেন কবিরাজও এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থেকে বললেন রসো আলোটা একটু ধরো তো ভারী অন্ধকার রাস্তা বললাম আমি দিচ্ছি এগিয়ে রোসো তাড়াতাড়ি হ্যারিকেনটা তুলে নিয়ে বলল না দাদা বাবু আপনি থাকুন পদঘাট ভালো নয় আমি যাচ্ছি ঘরে গিয়ে সুলতার অভিযোগের জবাব দিতে চেষ্টা করছি হঠাৎ বাগানের ভিতর থেকে কবিরাজ মশাইয়ের তীব্র আর্তনাদ শুনে চমকে উঠলাম ব্যাপার কি সাপটা পড়লো কি রাস্তায় তাড়াতাড়ি এগিয়ে গেলাম পিছন থেকে রমা রুমা কণ্ঠে পড়লো একটা আলো নিয়ে যাও দাদা অমন অন্ধকারে যেও না খানিকটা যেতে না যেতেই বিস্মিত হয়ে দেখলাম মশাইয়ের একখানা হাতের কবজি শক্ত করে ধরে রসো তাকে হির করে আমাদের বাড়ির দিকে টেনে আনছে বললাম ব্যাপার কি রসো রসো একটি অশ্রাব্য গালি দিয়ে উঠল হত ছাড়া মুখ পোড়া বুড়ো আমাকে জড়িয়ে ধরেছিল বাগানের মধ্যে কিছুক্ষণ কোনো কথা বলতে পারলাম না তারপর বললাম ছেড়ে দাও ওকে এসব কি কাণ্ড কবিরাজ মশাই কবিরাজ মশাইয়ের চেহারাটা অত্যন্ত করুণ দেখালো গরম চিমনির ছাপ লেগে গালের খানিকটা পুড়ে গেছে হাত ছেড়ে দিতেই মনে হলো কবজিটা তার মচকে গেছে বিস্মিত হয়ে ভাবলাম রস সম্বন্ধে এমন ভুল এমন মোহ তার হলো কী করে রসোর অন্তরে বাহিরে সত্যিই কি নারীত্ব বলে কিছু আছে মহকুমা শহর থেকে ঠিকাদার এসেছে বসন্তের টিকা দেওয়ার জন্য রোগটা প্রত্যেক বাড়ি এই সময়টাই এই অঞ্চলে বেশ একটু ছড়িয়ে পড়ে আগে থেকেই সাবধান হওয়া ভালো অন্য সব বাড়ি সেরে প্রায় দুপুরের সময় টিকাদার আমাদের বাড়িতে এলো মেয়েরা প্রথমটাই কিছুতেই টিকা নেবে না টিকাদার বারবার অনুরোধ করে বলতে লাগলো সব তো আমার মা লক্ষ্মী আমার কাছে আবার লজ্জা কি আপনাদের সুলতাদের বললাম দোষ কি নাও না টিকা বারান্দায় চেয়ার পেতে টিকাদারকে বসতে দেওয়া হল পাড়ার কৌতূহলী টিকাদারের পিছনে পিছনে এসেছিল ধমক খেয়ে তারা আর এগুলো না শত হলেও বাইরের একজন লোকের সামনে বেরুতে হবে আবারের অভ্যাস মতো তিনজনেই শাড়িটা বদলে নিল আয়নার সামনে গিয়ে দেখে নিল মুখখানা তারপর টিকা নেওয়ার জন্য বারান্দায় এসে দাঁড়ালো রোসও এসেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৌতূহলী চোখে দেখছে সব চেয়ে চেয়ে টিকা দেওয়ার সঙ্গে সঙ্গে টিকাদারের সঙ্গেই লোকটি একটি খাতায় নাম লিখে নিচ্ছে রমার টিকা দেওয়া হয়ে গেলে লোকটি বলল ওর নামটা বললাম ডাকিত রমা রমা করে ভালো নামটাই লিখুন কাবেরি রায় উমার পোশাকি নাম উজ্জয়িনী সুলতার সুচিস্মিতা এবার রসরপালা টিকাদারের কাছে ঠিক মধুর এনো সমাপয়তে হল না রসোর শক্ত সাবরের মতো হাতখানায় নিতান্ত নিস্পৃহভাবে সরু ছুরি দিয়ে গোটা তিনক আঁচড় কেটে টিকাদার পরম অবহেলায় জিজ্ঞাসা করল নাম বললাম রসো রসো একবার আমার দিকে তাকালো চোখ বুলিয়ে নিল সুলতাদের দিকে তারপর ঠিকাদারের দিকে চেয়ে মোলায়েম গলায় বলল না টিকাদার মশাই আমার নাম রসমঞ্জুরি অবাক হয়ে রসর দিকে তাকালাম তার বেশ সংস্কারের দিকে করেনি এত কেউ লক্ষ্য না করাটাই সকলের অভ্যাস হয়ে গেছে বসনে পবনে সেই আট হাতি ময়লা ধুতি কয়েক জায়গায় ছেঁড়া টিকাদাররা চলে গেল বললাম আমরা তো জানতাম না এ নাম তুই কোথায় পেলি রে রসো ভারী লজ্জা পেয়ে মুখ নিচু করল তারপর মৃদু স্বরে বলল পাবু আবার কোথায় মুখ কোভরেজ সেদিন ওই নামেই ডেকে ছিল শেষ হলো গল্প নাম নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ